ও মামা
কাকু
হুম
আছেন না গেছেন?
হুম
আছেন না?
না না না, এই আছে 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 আছে।
ও আছে। কি অবস্থা? বুঝে শক্ত হয়ে রয়েছেন বুঝে।
কি লাইভে আছে না ভিডিওতে?
লাইভে লাইভে।
সরাসরি সম্প্রচার, সরাসরি সম্প্রচার যাকে বলা হয়।
আসসালামু আলাইকুম দেশে প্রবাসী কলিজার ভাই ব্রাদার, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি।
মনটা কি খারাপ নাকি?
বুঝলাম না আজকে মন টন কি বাড়ি বাড়ি দেওয়া যায় লাগে
শরীর খারাপ?
না মামা, শরীর খারাপ না,
হ্যাঁ, মনটা খারাপ, কাকা
মনটা খারাপ।
কেন, কি হয়েছে?
বয়া দুজনের কাছে, একজনের কাছে দুইটা বয়া দাও, তাহলে কথা বলবে। তুমি তোমার কাছে রাও না তোমার কাছে রাও না তোমার কাছে রাও।
বলেন
মামা মনটা খারাপ কি লিখে জানো?
কি লেগে?
ফারুকে বাপ্পার, ফারুকে সিটার, ফারুকে পাগল, ফারুকে পাগলামি করে, ফারুকে চাপা পিটায়, ফারুকে ভাঙ্গারি গাড়ি বেচে, ফারুকে ভালো না, ফারুকে মানুষের ঠগায়,
হুম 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 আরো কি চুরি হারে?
ফারুকে চুরি করে, চোরা বাইক বিক্রি করে, দালাল, ফারুকে দালাল।
হ্যাঁ, তারপর দেশে আছেন কেমনে?
এখন বাজান দেশে যে কেমনে আছি, এই যে অপবাদ,
হ্যাঁ
এই যে অপবাদ,
হ্যাঁ, আর কারণটা কি? মানে কারণটা কি পাইছে?
এই কইতেছি আমি, এই অপবাদের যদি আমি একটা করতাম, এই অপবাদের যদি আমি একটাও করতাম, মনেরে বুঝাইতে পারতাম।
হ্যাঁ অবশ্যই।
আমার এখন কি মনে চায় জানো?
কি
দুঃখে কষ্টে আমার মনটা চায় যে আমি ব্যবসা বাদ দিয়ে দিব। এখন
এটা কোনো
হইলে আমি ব্যবসা বাদ দিয়ে দিব, আর নয়তো আমি অনলাইন থেকে বিদায় নিব।
হ্যাঁ না, এটা কি হয় সমাজের?
বাজান
হ্যাঁ, সমাজের সবকিছু যে এক হবে, সবাই যে সবার মন বুঝবে,
না, এই অপবাদটি যারা আমার দিতে আছে,
হ্যাঁ
তারা যদি আমার থেকে একজনে গাড়ি কিনে নিত,
হুম দুঃখ থাকতো না,
তাহলে মনটারে বুঝাইতে পারতাম না, হ্যাঁ আমার কাছে গাড়ি নিয়ে প্রতারিত হইয়া রেফারি সহ ওই ভিডিও সহ বা ওই ক্যাশ মেমো সহ তারা আমারে এই অপবাদটি দিছে, হ্যাঁ তাদের সাথে হইছে, তারা আমার দিছে, এটা মনটারে বুঝানো যাইত।
হ্যাঁ হুম হ্যাঁ।
কিন্তু একটা জিনিস খেয়াল করে দাও, যারা এই অপবাদটি দিতে আছে, যে কলঙ্কের বোঝাটা আমার মাথায় দিতে আছে, এরা আমি মনে হয় একবারে জীবনে দেহিও নাই,
হুম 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 আপনি দেখবেন কি এরাও দেয় না।
হ্যাঁ হ্যাগরের জীবনে আমার শোরুমেও দেহি নাই, হ্যাগর আমি জীবনে একটা গাড়ি একবার বেশিও নাই।
হুম
সেই লোকটি আমার অপবাদ দিতে আছে।
এআই আরিফ ভাই, ঠিক আছে, ফেসবুকে লেখছে সে যে এগুলো মানুষের জলে, তাই বুঝবেন না ভাই।
বুঝবেন না ভাই।
মানে কষ্টটা কোথায় যে দেখেন আপনি একবার বিবেচনা করে দেখেন, যারা সচেতন ব্যক্তি, যারা সচেতন ব্যক্তি, যারা জ্ঞান রাখে, যারা সমাজ নিয়ে চলাফেরা করে, একটা জিনিস যারা শিক্ষিত মানুষ একটু ভাইবা দেখেন, টাইটেলটি কি, ট্যাগটি কি, বা কথাটি কি, কমেন্ট কি,
হুম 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 এক ধারার কমেন্ট।
বাটপার, সিটার, চাপাবাজ, প্রতারক, দাম বেশি, তারপরে চোর, চোরের লিডার, তারপরে মানুষ ঠগায়, মানে একটা মানুষের আর কোনো সাইট নাই মনে করেন।
হুম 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 হুম
এখন খালি আমার মায়েরে আর আমার বোনেরে, আমার বাপেরে, আমার গোষ্ঠীর মনে করেন খালি গালি দেওয়া বাকি।
বাবা সব বাদ, এর চেয়ে বড় একটা জিনিস নিয়ে কথা কয়, দাড়ি লইয়া।
আর সব থেকে যেটা মূল্যবান সম্পদ আমার, সেটা হলো আমার দাড়ি। আরে ভাই, আমার দাড়ি আমি কালার করি না করবো না, আমার গুনার পাপের ভাগ আমি নিব, সেটা কি আপনি নিবেন?
না,
যদি আপনি নিবেন কন, তাহলে আমার কোনো সমস্যা নাই, আপনি আমার যত মন চায় তত আপনি কথা বলেন, আমার কোনো কষ্ট নাই। কিন্তু বলতে হবে যে আমি নিব। আমি দাঁড়িয়ে রাখছি কয়টা, আমার সেখানেও তাদের জলে কেন, আমি দুঃখে বাঁচি না। ঠিক আছে?
দাড়ি রেখে দেখি মিথ্যা কথা কন, চিটারি করেন, বাটপারি করেন, আমার কথা আমনের পাপ, আমি কই গায়ে নিতে আসি না।
হ্যাঁ, এখন আরে বাবা, আমি যদি মিথ্যা কথা বলি, আচ্ছা মিথ্যা কথা আমার বইলা, আমি মিথ্যা কথা বললেই আপনি কি আমার দশ টাকা দিয়ে দিবেন?
হ্যাঁ হুম না
না
হ্যাঁ, আর এই মিথ্যা কথার বলার কারণে আমার যে গুনার ভাগ হইছে, যে গুনাটা হইছে, সেই গুনাটাও কি আপনি আমার কাছে নিবেন?
না। হুম হ্যাঁ।
শরীক হবেন গুনার? হ্যাঁ, এই গুনার শরীক হবেন?
না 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 না।
হ্যাঁ,
জাহাঙ্গীর রাজ, ফারুক মোটরস একটু চিটারি করে, এর পরমাণু আছে, মানে প্রমাণ আছে। আচ্ছা ভাই প্রমাণটা একটু দেখান।
আল্লাহর রাস্তে দয়া কইরা ভাই, আমি যে কি সিটারি আপনার সাথে করছি, আমার একটু আপনি প্রুফ করে দেন ভাই। আপনি যদি এক মার মানে এক মার পেটে হয়ে থাকেন, আপনি এক বাপে যদি জন্ম দিয়ে থাকেন, আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আমার আপনি প্রমাণ সহকারে দিতেই হবে।
হুম হুম এই যে আরেকটা লাগছে ইউটিউবে, যদি কেউ মারা খাইতে চান ফারুক মোটরসে বাইক নেন।
ওকে ডান। এই যে বাইকটি যারা কিনতে আছে, আমি তো বাইক বিক্রি করছি আমার জানা মতে এক বছরের ভিতরে যদি প্রত্যেক মাসে তিনশো গাড়ি বিক্রি করি, এক মাসে তিনশো, বছরে কটা?
হ্যাঁ হ্যাঁ তিন বারো ছত্রিশ, ছত্রিশশো।
তিনশো গাড়ি বিক্রি করে তিন মাসে এক বছরে, তার মানে তিন হাজার ছয়শো গাড়ি এক বছরে।
ছত্রিশশো ছয়শো। হ্যাঁ হ্যাঁ,
এই সব মানুষই কি মারা খাইছে?
তাহলে আপনি দেশে থাকতে পারতেন, তাহলে আপনি দেশে থাকতে পারতেন।
হ্যাঁ,
তাহলে ছত্রিশশো মানুষের কমেন্ট আইতে আল্লাহর তিরিশ দিন, এত আয় না। এই একই ধারার মানুষ একই কমেন্ট করে।
আমার জন্মটা কিন্তু বস্তিতে,
হ্যাঁ
আমার জন্মটা কিন্তু বস্তিতে। আর বস্তির ল্যাঙ্গুয়েজ কেমন হইতে পারে আমি কিন্তু আমার এটি কিন্তু পাস করা আছে। এই কথা শোনেন আপনারা, এটি পাস করা আছে।
হ্যাঁ শুনতেছি।
আমি যদি শুরু করি আপনারা কিন্তু শুনতে পাবেন না। ফেসবুক পরে আমার পেজটাই কথা বলছেন।
এই যে মারুফ ফোন দিতেছে, ফোন দিলে নাকি ধরে না, আর নাম্বারে এর লেগার কি আপনারা বাটপার করেছে, ওই যে আগের বার যে কইছে
আচ্ছা, ফোন দিলে ফোন ধরে না, এর জন্য আমার বাটপার কইছি।
এর লেগে কি বাট,
আরে ফোন না দিলে ফোনটা ধরতেই পারে, আমি এটা দেরি হইতেই পারে, বা একটা ফোনের ভিতরে আমার ফোনটা একদিন আপনি রাখবেন, আমরা দশ হাজার টাকা হাজিরা দিব, একদিন রাখবেন ফোন। কত ধানের কত চাল, আপনার মতো মানুষ কুত্তার মতো ল্যাংড়া রাস্তা ধরে দেন মিয়া। একটা ফোন আমার ফোন তো হোয়াটসঅ্যাপ দুইটা তিনটা ফোন, কুত্তা যেমন পাগল হয়ে কারে কামড়াবে দিশে মানে পাগল হয়ে যাবেন মিয়া। কমেন্ট করার আগে বাটপার এখানে কি হলো মিয়া? বাটপার কাকে বলা হয়? মানুষে ঠগাইলে সেই লোককে বাটপার বলা হয়, প্রতারণা করলে হিসেবে লোককে বাটপার বলা হয়। বাটপার কারে বলে?
মানে ওরা যেই কথাটা কয় ওই কথাটার মিনিংটাই জানে না, কিন্তু একটা কই আছে।
আস্তে হারামজাদা, বুঝো, বেয়াদবের ঘরে বেয়াদব এটি।
হ্যাঁ বুঝ,
আমি সবারে বলি নাই, যে না বুঝছে বাজে কমেন্ট করবে তাদের কথা বলতেছি।
এগুলো হলে এগুলো হলে অবশ্যই আমাকে ভুল ত্রুটি থাকলে ভুল
ভাই মানুষের ভুল হয় না।
অবশ্যই
অবশ্যই
শিক্ষিত যারা আছেন, শিক্ষিত সমাজে যারা আছেন তারা বলবেন মানুষের ভুল হয় না ভাই।
অবশ্যই হয়।
ভুল হলে শিক্ষিত মানুষের কাজটা কি? তাকে ভুলটা ধরে দেওয়া নাকি?
হ্যাঁ
অবশ্যই
আমি একজন মানুষ, আমি একজন মুসলমান, এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইরে সে কোনো ভুল করলে তাকে ভুলের থেকে কি তাকে সংশোধন করা, এটা যে প্রকৃত মুসলমানের কাজ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
ইসলামের ধর্ম এটাই নাকি? ইসলামের ধর্ম এটা নাকি?
অবশ্যই।
অবশ্যই
হ্যাঁ, ইসলামের নীতি তো এটা নাকি?
হ্যাঁ
অবশ্যই।
হ্যাঁ, ইসলামের নীতি কি?
হ্যাঁ
আপনি আমি ভুল করবো আর আপনি বলবেন তামসা দেখবেন আর আপনি মারবেন, এটা ইসলামের নীতি?
না, আমার চেষ্টা করতে হবে আমার কথার দ্বারা, আমার ব্যবহারের দ্বারা অন্য মানুষটারে যেন সুপথে আনতে পারি।
ইসলাম আদর্শ এটা শিক্ষা দেয়? হ্যাঁ, তুমি একটা জিনিস ফলো করে দেখো, একটা গাইডলাইন ফলো করে দেখো, এই কমেন্টের জ্বালায় অনেক মানুষ আত্মহত্যা করছে জানো?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, অনেক মানুষ এই লাইন থেকে বাইরে গেছে, এই অনলাইন থেকে বাইরে গেছে।
হুম
একটা টাইম ছিল, কথা বলছো, বিক্রয় ডট কম আমি চালাইতাম।
আচ্ছা।
আমার যে ফার্স্ট প্রচার ছিল সেটা হলো বিক্রয় ডট কম।
হ্যাঁ। আচ্ছা।
এই বিক্রয় ডট কম এমন একটা প্ল্যাটফর্ম, ঠিক আছে, যে তুমি চাইলেও তুমি যতই গালাগালি করো, যতই খারাপ কিছু বলো, ঠিক আছে, মনে করো ওইটা একমাত্র আমি ব্যক্তিগত ছাড়া আর কেউ দেখতে পারত না।
হ্যাঁ,
এখন এমন একটা সিস্টেম, এমন একটা দল বাইরে এসে যে তুমি যদি ভালো খাও, ভালো পড়ো, ভালো থাকো, তুমি যদি আরো দশজনকে ভালো করো, তুমি যদি সহযোগিতা করো, তুমি দেখবে এক শ্রেণীর বদমাইশ আছে যে তোমার নামানোর জন্য হ্যাঁ যত নিকৃষ্ট হওয়া লাগে তারা সে নিকৃষ্ট লাগলে হবে।
হুম হুম, ঠ্যাঙ্গে লাগে কিরণ লাগে, কিন্তু আল্লাহ তো হুম
যদি তারা যদি নাও পারে লাগে আর পাঁচজন আলাদ করে লাগে, বন্ধু তোরা আমি একটা বাংলা খাওয়ামু, বন্ধু তোরা আমি একটা বাবা খাওয়ামু, বন্ধু তোরা আমি একটা সুরুট খাওয়ামু, তুই বন্ধু একটা কমেন্টটা কর।
হুম,
মানে যাকে বলা হয় খারাপের ঘরে খারাপ।
আমরা তিনশো গাড়ি বিক্রি করে এটা নাকি মিথ্যা বলছি। কোথায় আছি আমরা, কোন সমাজে বসবাস করি?
আরে নাটকির পোলা, তোর আব্বাই, তোর আব্বাই যে তোর আব্বাই যদি দৈনিক দিন দশটা গাড়ি বেচে, এই তিনশো তোকে টেকারের কথা বললাম তোরে, তোর আব্বা যদি দৈনিক দশটা পঁচিশটা তিরিশটা গাড়ি বেচে তাহলে মাসে কয়টা হয় এবার হিসাব কর। তোর আব্বাই,
এবার এবার ঠিক আছে, এবার যদি হজম হয়
তোর আব্বার যদি দেখতে না পারস তাহলে দোকানে ক্যাশ মেমো চেক করিস, তোর আব্বার ক্যাশ মেমো দুশো রুমের ক্যাশ মেমো ডেলি সেল আপডেট কয়টা হয়। নাটকির পোলা কোনকার
থাক, গাড়ির কাটার দাম কয়ে দেন।
মাথা ঠান্ডা রাখতে চাই।
অবশ্যই
ব্যবসা যদি বাদ দিয়ে দেয় তো অনলাইনে এমন একটা সময় মানে এমন একটা করিয়া পেজও বাদ, ব্যবসাও বাদ, এই ফারুক মজা থাকবে না। প্রয়োজন পর মনে করে কিন্তু যে নাটকি বলে যে কমেন্ট করছিস একটারে একদম মানে সোলা কমেন্ট পাবি মনে কর।
ওরা তো চাই এটা যেন ব্যবসা না থাকে।
সমস্যা নেই তো, সমস্যা নেই তো, সমস্যা আছে কি হয়েছে?
না।
রিক্সা ছাড়া ভাত খামু, কাজ করে ভাত খামু, ওই নাটকির ফলকের মতো চুরি করে ছেঁচড়ামি করে লুট করে ভাত খামু না। এক চোরের ধরে চলে গেছে আর এক চোরে রয়ে গেছে। দাম কমু আজকে তো মনে হয় ভালো না, দাম কমু বলবো।
বলেন, অল্প অল্প বললে যান আস্তে আস্তে। হ্যাঁ বলেন। সবাই তো আর অনেক খারাপ না, কিছু ভাই ব্রাদার এক ঘন্টা ধরে ওয়েট করতে আছে, ভিডিও দেওয়ার লেগে যে বইয়ে রয়েছে, কমেন্ট করছে।
আচ্ছা, মাত্র পঞ্চাশ হাজার টাকা হিরো স্প্লেন্ডার, উনিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ হাজার
মাত্র এক লাখ পনেরো হাজার টাকা টিভিএস রাইডার, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
রাইডার। আচ্ছা,
মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় Bajaj V fifteen.
Yamaha fifty V fifty Bajaj
মাত্রা ভাই ঠিক নেই তো, মানে কি কমু, একটা প্রাইভেটের ভিডিও করছি ভাই আমি, একটা দুঃখে আমার ভাল লাগে না। দুইটা প্রাইভেটের ভিডিও করছি, প্রাইভেটের ভিডিওর ভিতরে কি বলছি, দুইটা বাইকের দামে একটা প্রাইভেট কার। যারা সুশিক্ষিত বাইরে আছেন, জ্ঞানী ব্যক্তিরা আছেন, দাম দিছি বারো লাখ পঞ্চাশ হাজার টাকা, দাম দিছি যে তেরো লাখ আশি হাজার টাকা। দুইটা বাইক, একটা একটা গাড়ির দুইটা দুই দাম। একটা Indonesian W edition dual channel A B S নতুন বাইকের দাম কত ভাই?
প্রায় সাড়ে সাত লাখ, সাত লাখ টাকা দাও,
ধরেন সাত লাখ টাকা। আপনার দুইটা বাইক যদি হয় কত দাম হয়?
সাত চোদ্দ লাখ।
চোদ্দ লাখ টাকা।
হ্যাঁ
তা আমি এই কথাটা কি বুঝাইছি যে দুইটা বাইকের দামের মতো একটা প্রাইভেট কার মাত্র বারো লাখ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ তো হ্যাঁ তো ভুল কিছু না।
মানে গাধার বাচ্চা গাধারা এটারে না বুঝিয়া, মানে আমরা হুজুরকে বাঙালি বোঝো না বাবা, হুজুরকে বাঙালি বোঝো?
হ্যাঁ
আচ্ছা আমি কয়েকটা গাড়ি দাম করে আমি গল্পটা আপনাকে বলতেছি, যারা আমার কলেজের ফ্যান আছেন, যারা ফারুক ভাইয়ের প্রকৃত ভালোবাসেন, একটু দয়া করে শুনবেন বা আপনাদের মূল্যবান মতামতটা জানাইবেন ভাই, যে কতটা কতটুকু যুক্তিগত।
আচ্ছা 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 ঠিক আছে, ওকে।
হ্যাঁ, মাত্র চল্লিশ হাজার টাকায়, আমি সংক্ষেপে দিয়ে দেবো, মাত্র প্রাইস হলো পঁচাত্তর হাজার টাকায়, মাত্র পঞ্চাশ হাজার টাকায়, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায় ডাবল ডিস্ক, এই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, এক লক্ষ তিরিশ হাজার টাকায়, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় এবিএস ডাবল ডিস্ক মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায়, বাইশের মডেল, মাত্র ডাবল ডিস্কের বাইক এক লক্ষ বিশ হাজার টাকায়।
একটা স্যার হ্যাঁ জিক্সার মনোটন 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 এক লাখ বিশ।
এই পাশে আছে দশ বছরের কাগজ করা এক লক্ষ মাত্র তিরিশ হাজার টাকায়, প্রাইস হলো মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা, সতেরো মডেল।
জিক্সার আছে
আচ্ছা আরো বাইক আছে, আমি গল্পটা একটু বলি।
বাষট্টি। হ্যাঁ হুম গাড়ি কিন্তু আরো আছে।
এক লোক ভাই, যারা পোলাপান আছেন এই লাইফ থেকে সরে যান, যারা পোলাপান আছেন এই লাইফ থেকে সরে যান, এটা দেখেন না, যারা আমার বয়সে তো লাইফে থাকেন। এক লোক চেন খুললে এরা মরতে বইছে, মানে মরতে দাঁড়াইতেছে, একটা পত্রিকা লাগানো আছে, পত্রিকাটা বয়ে বয়ে পড়তে আছে, মানে যারা যারা পড়তেছে, মরতে আছে একদিকে, আর পত্রিকা পড়তে আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা হলো পথচারী, এটা হলো পথচারী।
হুম
পাশে দিয়া এক লোক দেখে কি এই লোকটা কি দেয়, সেও দাঁড়াইছে, হ্যাঁ দেয়া দিই আরো একজন দাঁড়াইছে, এরকম দাঁড়াতে যেতে এক সময় পুরো একশো দেড়শো লোক এরকম দাঁড়াইছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এক লোক প্রসাব করে দাঁড়াইছে, এখানে পত্রিকা পড়তেছে দাঁড়ায় দাঁড়ায়। এটা কিন্তু আজ থেকে দশ বছর আগে ছিল বা বিশ বছর আগে ছিল, যে ওয়ালে ওয়ালে পত্রিকা লাগাই দিচ্ছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা লাগাই তো, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, তাই এখন একজনের জিজ্ঞা, একজনের পিছন দিয়ে এক ভাই জিজ্ঞা, ভাই আপনি এখন কি কি দেখেন? তো ভাই ওই সামনের লোক যা দেয় আমি হেঁটেই দেখি। আর একজন আবার সামনের লোক জিজ্ঞা, ভাই আপনারা এখানে কি দেখেন? তো ভাই আমার সামনের লোক যা দেখে আমি হেঁটেই দেখি।
আচ্ছা
এরকম করে সবার জিজ্ঞেস জিজ্ঞেস সামনে যে আছে, যে মরতে দাঁড়াইছে, সেইবারে জিজ্ঞাসা ভাই আপনি এখানে কি দেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি কি দেয় মানে পিছনে চায় থাকে পুরো মজ মজ মেরে গেছে। আমি এখানে মরতে দাঁড়াই দাঁড়া দাঁড়া পত্রিকা পড়তে আছি মিয়া, আমি তো এটাই করতে আছি। সবাই এইবার লাস্টে মারা শুরু করছে। মানে আমাদের অনলাইনের মাধ্যমে হলো এমন সিস্টেম, একজনে বুঝুক সে না বুঝুক, যদি একটা খারাপ কমেন্ট করা শুরু করে, এইটা সিরিয়াল ধইরা পাইকারি সবাই করা শুরু করে।
হ্যাঁ হ্যাঁ, মানে বুঝি আর না বুঝি লেখ।
মানে এটার মিনিং কি, অর্থটা কি, এটার কি রেফারেন্স কি, এটা কি ওই কইতে পারে, ওটা জাস্টিফাই করার প্রয়োজন নেই।
আচ্ছা,
শিক্ষিত মূর্খ বোঝেন? শিক্ষিত মূর্খ কিছু আছে, শিক্ষিত মূর্খ।
হ্যাঁ, শিক্ষিত কুলের বলদ।
হ্যাঁ আচ্ছা, এটি তো দাম কো হয়েছে নাকি?
হ্যাঁ, এই যে এই পর্যন্ত আছে।
এই আর কইছি বন্ধু না, তাও আছে কি?
Kawasaki, Kawasaki
মাত্র প্রাইস হলো এক লাখ সত্তর হাজার টাকায়, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়, double ডিক্সের এক লাখ চল্লিশ হাজার টাকায়, KTM আছে এক লাখ নব্বই হাজার টাকায়, কেটিএম Duke এক লাখ নব্বই হাজার টাকায়, KTM Austria price হলো মাত্র আপনার কি করবো মাথায় এখন কাজ করে না, কথা বলছেন, দুই লাখ ষাট হাজার টাকায়, ঠিক আছে।
Karizma, F Z version two, K T M R C, K T M D, K T M D Austria দুই লাখ ষাট, জিক্সার ব্যান্ডিট
এরপরে আছে যে জিক্সার ব্যান্ডিট হলো দুই লাখ ষাট হাজার টাকায়, কেটিএম ডিউক হলো এক লাখ বিশ হাজার টাকায়, অ্যান্টেসার হলো মাত্র প্রাইস হলো ইন্ট্রুডার হলো যে এক লাখ পঞ্চাশ হাজার টাকায়।
ইন্ট্রুডার।
এই দুটা যেটা নেবেন দেড় লাখ করে, আর এটা নিলে যে দুই লাখ দশ হাজার টাকায়।
আচ্ছা, আছে
আর এসএফটা এটার প্রাইস পড়বে অন টেস্ট শোরুম পেপার বাইশের মডেল মাত্র দুই লাখ বিশ হাজার টাকায়, দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ হাজার। আচ্ছা,
শোনেন ভাই, একটা মানুষ কখন তিক্ততা হয়, একটা মানুষ কখন তিক্ততা হয়, যদি একটা মানুষে, আমি তো একজন মানুষ, আল্লাহ তো আমার রক্ত মাংস সবই দিছে, দিছে না ভাই?
অবশ্যই।
আপনি যেমন একজন মানুষ, আমি তো একজন মানুষ।
অবশ্যই
একটা মানুষের যদি আপনি মনে করেন কোনো অপরাধ করে নাই, বিনা অপরাধে তারা একটা পর একটা বলতে আছেন, সাজা দিতে আছেন, ভাই সাপের বিষের থেকে ভয়ঙ্কর কিন্তু ভাই মানুষের কথা ভাই, কথা বলছেন?
কথা অবশ্যই
আপনি দেখবেন কিছু কিছু পোড়া জায়গায় যদি থুতু দেন না, মোটামুটি কিন্তু এটা ঠান্ডা হয়ে যায়। তার মানে একটা থুতুরও এত ঝাল, এত তেজ, কথা বলছেন?
অবশ্যই ভালো লাগবে না এড়াই যান, কিন্তু
তাই আপনি যদি আমার পছন্দ না হয়, আপনি যদি আমার ভিডিও দেখতে ভালো না লাগে, আপনার মতো ফলোয়ার সাবস্ক্রাইবার আমার প্রয়োজন নাই। আপনি যদি আমার পছন্দই না হয়, তাহলে আপনি আমার পিছনে রসি কি লেগে পাইতে ভাই?
অবশ্যই কথা তো যুক্তি আছে,
আপনি যদি আমার পছন্দ না হয়, আপনি আমার ভিডিও দেখবেন কি লেগা? ও তাহলে যদি আপনি আমার ভিডিও দেখেন, তাহলে যদি আপনি আমার কমেন্ট করেন, তাহলে মনে করবো যেই দালালটা আপনি আমার করেন, তাহলে নিশ্চয়ই আপনি একটা এজেন্ট হয়ে, রয়্যাল এজেন্ট হয়ে আপনি কেন দালালি করতেছেন? কি?
ঠিক আছে, হুম, অবশ্যই
হ্যাঁ, গোপন শয়তান আছে না?
আছে আছে আছে।
গোপন শয়তান আছে না? আপনার তাহলে গোপন শয়তান, গোপনে গোপনে আপনি এটা করতেছেন।
হোন্ডা এক্সমোশন নাই, সেল হয়ে গেছে, ছিল
হোন্ডা এক্সমোশন ভাই বিক্রি হয়ে গেছে, সেল আপনি দিয়ে দিচ্ছি আমরা। যারা বলেন যে এখানে একটা জিনিস ফলো করলো হয়ে যায়, এই মেয়ে আপনাকে বেকুব, আপনাকে আক্কেল জ্ঞান বোধ কিছু নাই, বেকুব আপনারা। যে শোরুমে পাড়া দেওয়ার জায়গা নাই, সেই শোরুমে এখন বাইকই তো নেই মিয়া। ওই শোরুমে পাড়া দেওয়ার জায়গা নাই, ওই শোরুমে বাইকই তো নাই। যে শোরুমে বাইক সর্বনিম্ন থাকে একশো বিশ হইতে একশো তিরিশ প্লাস, এই শোরুমে বাইক আছে মাত্র পঞ্চাশটা। পাগলে গো কেমনে বুঝামু? এই গো মনে হয় যে এই আইন না গাড়ে ধরে আইন না দেখাইয়া যে দেখ কেমনে যায়, এটা বুঝান দরকার, বুঝান দরকার।
অবশ্যই।
সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখেন। আল্লাহ হাফেজ।
আলাদা।